ফুলে ফুলে সাজানো বাসর ঘরে ঢুকতেই সাগর চমকে উঠল, কারণ বিছানার উপর তার নববধূ নেই। ড্রেসিং টেবিলের সামনে চোখ পড়তেই দেখল তার নববধূর সাথে বেনারসি শাড়ি ছেড়ে চিকচিকিয়ে পাতলা একটা সিল্কি শাড়ি পরে বুকের উপর থেকে আঁচল ফেলে দিয়ে ড্রেসিং টেবিলের সামনে বসে কামনার চোখে সাগরের দিকে তাকিয়ে আছে। সাগরের কিছুটা রাগ হলো, সাথীর দিকে পা বাড়ালো। সাথীর কাছে এসে সাগর বলল, শাড়ির আঁচল এভাবে ফেলে রেখে বুক দেখানোর মানে কি? সাথী কিছুটা ভেবাচাকা খেয়ে গেল সাগরের কথা শুনে। সাথী ভেবেছিল সাগর খুশি হবে, কিন্তু ঘটনা তো উল্টো। সাগর আবার বলল, বিয়ের শাড়ি পাল্টানোর কি দরকার ছিল? সাথী শাড়ির আঁচলটা ঠিক করে ভাবনায় পড়ে গেল। মনে পড়ল কিছু সময় আগের কথা। খুব ভালো করেছো ভাবি, শাড়িটা পাল্টে নিয়েছো। আর বেনারসি শাড়িটা যে মোটা, বেশি সময় পরে থাকলে তুমি ঘেমে যেতে। এই চিকচিকে পাতলা শাড়িতে তোমাকে দারুণ লাগছে, শুধু একটু মশলা মেশালেই হবে। সাগরের বোন ঐশীর কথা শুনে সাথী কিছুটা অবাক হয়ে বলল, আসলে আমি বুঝতে পারলাম না, কিসের মশলা? শোনো, আমার ভাইয়া একটু আনরোমান্টিক ছেলে, কোনোদিন কোনো মেয়েকে তার পাশেও ঘেঁষতে দেয়নি। আমার একটা মামাতো বোন ভাইয়াকে খুব পছন্দ করত, কিন্তু ভাইয়ার এক কথা, বিয়ের আগে কোনো মেয়ের সাথে সে প্রেম টেম করবে না, যা করার বিয়ের পর করবে। ঐশীর মুখে এমন কথা শুনে সাথে কিছুটা মনে আনন্দ পেল। তা আমি এখন কি করব? তুমি এখন ড্রেসিং টেবিলের পাশে দাঁড়িয়ে বুকের আঁচলটা ফেলে দিবে, ভাইয়ার দিকে কামনার চোখে তাকিয়ে থাকবে। ভাইয়া যেন আকর্ষিত হয় সেই চেষ্টা করতে হবে তোমাকে। ঘুমন্ত বাঘটাকে জাগিয়ে তুলতে হবে, বুঝতে পেরেছো? কি হলো, কি ভাবছো? সাথীর যেন ধ্যান ভাঙলো, আমতা আমতা করে বলল, ও ঐশী আপু একটু আগে বলেছিলেন শাড়ি পাল্টাতে, এজন্যই। সাগর আবারও রাগী গলায় বলল, বিয়ে তো আপু করেনি যে আপুর কথাই সব চলবে, আর তুমি ঐশীকে আপু করে বলছো কেন? ও আমার বয়সে ছোট। সাথী সাগরের কথা শুনে আবারও ভেবাচাকা খেয়ে গেল। কাপা কাপা গলায় বলল, আমার বয়সে তো বড় হবে, তোমার সম্পর্কে ঐশী ছোট। তোমার কি ভালো লাগেনি আমি শাড়ি বদলে ফেলেছি? সাগর রাগান্বিত দৃষ্টিতে সাথীর দিকে তাকালো, তারপর শেরওয়ানির পকেটে হাত দিয়ে কি যেন খুঁজছে, খুঁজে না পেয়ে আবার রুম থেকে বের হয়ে গেল। সাথী মনে মনে বলল, মানুষটা আসলেই অদ্ভুত, বাসর ঘর থেকে এভাবে বের হয়ে গেল কেন? আমার শাড়ি বদলানো কি তাহলে তার পছন্দ হয়নি? কিছুটা টেনশনে পড়ে গেল। না না, আমি পারবো না। তুহিন, তোমার সমস্যা কি? তুমি পারবে না বলছো কেন? তোমার বড় ভাই আমার সম্পর্কে সম্বন্ধী হয়, তাকে কিভাবে আমি এই প্যাকেটটা দিব? তুহিন, ভাইয়া কিন্তু তোমার বন্ধু হয়, আগে বন্ধু ছিল, কিন্তু তোমাকে বিয়ে করার পর থেকে তো সম্পর্ক বদলে গেছে। দেখো ভাইয়া একটু কেমন মানুষ তুমি ভালো করেই জানো, তাই তাকে একটু সহযোগিতা করা তো তোমার প্রয়োজন। আমার লজ্জা করছে, শত হলেও তোমার বড় ভাই। দেখো মাথাটা নষ্ট করো না, যা বলছি তাই করো। ভাইয়ার কাছে গিয়ে আস্তে করে তার হাতে প্যাকেটটা দিবে। ভাইয়া কিছু বলার আগেই দৌড়ে রুমের দিকে চলে আসবে। আমাকে কিন্তু তুমি মহা বিপদে ফেলে দিচ্ছ। বিপদটা কি সেটাই তো বুঝলাম না। তোমার ভাই একটা পাগল, তুমি এখন আমার সাথে পাগলামি করছো। দাও প্যাকেটটা দাও, দেখি কি করা যায়। বলেই ঐশীর হাত থেকে প্যাকেটটা নিয়ে তুহিন বারান্দার দিকে চলে গেল। বারান্দার গ্রিল ধরে দাঁড়িয়ে সাগর সিগারেট খাচ্ছে। এমন সময় তুহিন পাশে এসে দাঁড়িয়ে কাশি দিল। সাগর তুহিনের দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার, এখনো ঘুমিয়ে পড়িসনি? না মানে কি হয়েছে, কিছু বলবি?
আসলে কিছু বলার ছিল, কিন্তু তুই আমার খুব কাছের বন্ধু ছিলি, কিন্তু আমার বোনটাকে বিয়ে করার পর থেকে সবচেয়ে দূরের মানুষ হয়ে গেছিস। এখন আপনি আপনি বলে সম্বোধন করিস, কি বলবে মুখ ফুটে বলতো? তুহিন হাতের মুঠে থাকা প্যাকেটটা মাথা নিচু করে সাগরের সামনে ধরে বলল, এই প্যাকেটটা রাখ, হয়তো কোনো কাজে লাগবে। সাগর রাগান্বিত হয়ে তুহিনের দিকে তাকিয়ে আছে। তুহিন চোখ তুলে সাগরের দিকে তাকাতেই চমকে উঠল। কিছুটা ভয় পেয়ে প্যাকেটটা সাগরের হাতে নিয়ে দিল তোর। সাগর মুচকি একটা হাসি দিল। এক গ্লাস দুধ নিয়ে বাসর ঘরে প্রবেশ করলো সাগরের ভাবি উর্মিলা। ভাবিকে দেখে সাথী বিছানা থেকে লাফ দিয়ে উঠে দাঁড়ালো। উর্মিলা বলল, কি ব্যাপার, তোমার স্বামী কই? একটু আগে এসেছিল, আবার বাইরে চলে গেছে। বুঝলাম না, রাত বাজে প্রায় একটা, এখন বাইরে কি করবে? ওর এখন বাইরে কি কাজ? জানি না ভাবি, শেরওয়ানির পকেটে কি জানি খুঁজলো, তারপর খুঁজে না পেয়ে বাহিরের দিকে চলে গেছে। উর্মিলা মুচকি একটা হাসি দিয়ে বলল, মনে হয় প্রোটেকশনের প্যাকেট নিয়ে আসেনি, প্যাকেট নিয়ে আসতে দোকানে গেছে নাকি? উর্মিলার কথা শুনে সাথী কিছুটা লজ্জা পেল, মাথা নিচু করে আছে, কিছু বলছে না। থাক থাক, আর লজ্জা পেতে হবে না, এই দুধটা রেখে গেলাম, দুজনে ভাগ করে খেয়ে নিও, আমার দেবরকে একটু বেশি খাইয়ে দিও, কারণ পরিশ্রমটা তো ওরই বেশি হবে। বলেই দুধের গ্লাসটা ড্রেসিং টেবিলের উপর রেখে হাসতে হাসতে রুম থেকে বের হয়ে গেল। সাথী ঠোঁটে কামড় মেরে মুচকি মুচকি হাসছে। রুম থেকে বের হতেই উর্মিলার সাথে দেখা হয়ে গেল সাগরের। উর্মিলা বাঁকা চোখে সাগরের দিকে চেয়ে দেখলো সাগরের হাতে একটা প্যাকেট। মুচকি হেসে বলল, তাহলে আমার ধারণাটাই সঠিক হলো, প্যাকেট নিয়ে আসতেই সাহেব বাহিরে গিয়েছিলেন। সাগরের হাতের মুঠোয় যে প্যাকেটটা ছিল সেটাই তার খেয়াল নেই। তাড়াতাড়ি প্যাকেটটা পকেটের মধ্যে লুকিয়ে পড়ল। আসলে ভাবি, আমি এই প্যাকেটটা নিয়ে আসতে যাইনি, তুহিন এই প্যাকেটটা আমাকে দিয়েছে। শাক দিয়ে মাছ ঢেকে কি লাভ, মাছ তো লাফালাফি করবেই। ভাবি, তুমি যেটা ভাবছো সেটা ভুল, ভুল সঠিক যেটাই হোক না কেন, নতুন ড্রাইভার, লাইসেন্স নতুন নিয়েছো, গাড়ি ঠিকঠাক মতো চালিও, আবার ব্রেক ফেল করে গর্তে পড়ে যেও না। বলেই হাসতে হাসতে তার রুমের দিকে চলে গেল। সাগর ভীষণ লজ্জা পেল, মনে মনে তুহিনকে কয়েকবার গালাগাল দিল। তারপর বেডরুমের ভেতরে প্রবেশ করলো। বেডরুমের ভেতরে প্রবেশ করে বিছানার দিকে তাকাতেই তার মুখটা কালো হয়ে গেল। মুখটা ভার করে বিছানার কাছে আসলো। সাথী জানতে চাইলো, কোথায় গিয়েছিলে? সাগর কোনো উত্তর না দিয়ে শেরওয়ানিটা খুলতে লাগলো। সাথী অবাক হয়ে জানতে চাইলো, কি ব্যাপার, শেরওয়ানি খুলছো কেন? সাগর কোনো কথার উত্তর দিল না। শেরওয়ানি খুলে বিছানার উপর রেখে রুম থেকে বের হয়ে গেল। সাথী পেছন থেকে কয়েকবার ডাক দিল, কিন্তু সাগর শুনল না, সোজা রুম থেকে বের হয়ে গেল। কিছু সময় পর ঐশী তার বড় ভাবি উর্মিলার রুমের সামনে এসে ভাবি ভাবি বলে ডাক দিল। উর্মিলা রুম থেকে বের হয়ে আসলো, জানতে চাইলো, কি ব্যাপার, এত রাতে ডাকছিস কেন? ঐশী বলল, ভাবি, ঘটনা যা মনে মনে ভেবেছিলাম তাই হচ্ছে। কি ঘটনা হয়েছে? ভাইয়া তো ড্রয়িং রুমের সোফায় শুয়ে আছে। কেন ও বাসর ঘর ছেড়ে ড্রয়িং রুমের সোফায় শুয়ে থাকবে কেন? এমন সময় তুহিনের পাশে দাঁড়িয়ে বলল, ভাবি, আমিও অবাক হচ্ছি, সাগরের কি হয়েছে, ও ড্রয়িং রুমের সোফায় শুয়ে আছে কেন? উর্মিলা বলল, আমি তো কিছুই বুঝতে পারছি না, নতুন বউয়ের সাথে কি ঝগড়া হলো নাকি? এমন সময় সাথী তাদের সামনে এসে বলল, আমার সাথে তো তার কোনো ঝগড়া হয়নি, সে রুমের ভেতর ঢুকে শেরওয়ানিটা খুলে বিছানার উপর রেখে রুম থেকে বের হয়ে গেছে। তুহিন সাথীর দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, আপনি নতুন বউ, বেনারসি খুলেছেন কেন? তুহিনের কথা শুনে সবাই অবাক হয়ে গেল। ঐশী বলল, বেনারসি আমি খুলতে বলেছি, তা বেনারসি খুললে সমস্যা কি? তুহিন বলল, সমস্যাটা তো এখানেই। উর্মিলা বলল, কিসের সমস্যা? আমার বন্ধু সাগর কোনো দিন একটা মেয়ের সাথে সম্পর্ক করেনি। ওর স্বপ্ন ছিল ওর স্ত্রী লাল টুকটুকে একটা বেনারসি শাড়ি পরে বাসর ঘরে বসে থাকবে, ও শেরওয়ানি পরে বাসর ঘরে প্রবেশ করবে, স্ত্রীর পাশে বসে ঘোমটা তুলে স্ত্রীর মুখ দেখবে, স্ত্রীর সাথে সারা রাত পাশাপাশি বসে গল্প করে কাটিয়ে দিবে। কিন্তু ঐশী, তুমি এটা কি করেছো?
ভাবির বেনারসি কেন খুলতে বলেছ? তুহিনের কথা শুনে সাথী ঐশী দুজনেই ভ্যাবাচাকা খেয়ে গেল। দুজন দুজনের দিকে তাকিয়ে বুঝতে পারল অনেক বড় একটা ভুল হয়ে গেছে, যার কারণেই সাগরের মুড অফ। ঐশী বলল, সমস্যা যখন আমার কারণেই শুরু হয়েছে, সমাধান আমিই করব। কিছুক্ষণ পর লাল বেনারসি পরে বাসর ঘরে বসে আছে সাথী। ঘন্টার ফাঁক দিয়ে বারবার দরজার দিকে তাকাচ্ছে। উর্মিলা সাগরকে ধাক্কা দিয়ে রুমের ভেতরে ঢুকিয়ে দিয়ে বলল, নতুন বউ অনেক কিছুই বোঝে না, এত অভিমান না করে বললেই হতো বেনারসি শাড়িটা পরো। এত নাটক করে দু ঘন্টা লস করেছো, এ দু ঘন্টা কোনো দিন ফিরে পাবে না। এখন রাত দুটো বাজে, আগামীকাল দুপুর দুটোর সময় দরজা খুলবে, ভালো থেকো বলেই হাসতে হাসতে দরজাটা বন্ধ করে চলে গেল। ভাবির কথায় সাগর কিছুটা লজ্জা পেল। মুচকি হেসে বিছানার কাছে আসলো, বিছানার উপর উঠে বসলো। নববধূর ঘুমটা তুলে আজকে একটা হাসি দিয়ে বলল, আমার বউটা সত্যি অনেক সুন্দর। ঐশী লাজুকলতার মতো একটা হাসি দিয়ে বলল, তুমি একদম তোমার দাদার মতো হয়েছ। সে নাকি বাসর ঘরে ঢুকে সারা রাত উল্টো দিকে ফিরে ঘুমিয়েছিল, লজ্জায় আমার দাদি শাশুড়ির দিকে ফিরতে পারেনি। ঐশীর কথা শুনে সাগর হাহা করে হেসে উঠল। প্রিয় ভিউয়ার্স, সবার স্বপ্ন ও আশা কিন্তু একরকম হয় না, একজনের এক এক রকম ধরন থাকে। তাই কারো মনোভাব না বুঝে উল্টোপাল্টা সিদ্ধান্ত নেবার আগে একবার ভেবে দেখা প্রয়োজন, হয়তো হিতে তা বিপরীত হতে পারে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু,
প্রযোজনায় আব্দুল মজিদ।
ক্যামেরায় শিহাব।